গত কয়েকদিন আগে এই তেজগাঁর বুকে একটি মিছিল হয়েছে, আপনারা দেখেছেন। আপনারা কিন্তু সেদিনও বলেছেন আপনারা যান নাই। গোয়েন্দা সংস্থার রিপোর্ট ছিল জামাতের লোকজন নিয়ে একটি ধানের শীষের মিছিল হয়েছে। সেই মিছিলে ষাট ভাগ ছিল জামাতের লোক আর বিশ ভাগ ছিল ঢাকা বারো এলাকার বাইরের লোক, মাত্র দশ ভাগ ছিল এই ঢাকা বারো এলাকার লোক। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি মাত্র তিন চার জনকে চেনা যায়। তাই বলতে চাই, সৎ মা সেজে জামাতের সাথে মিলে যে মিছিল করছেন এটা বন্ধ করে দিন, না হলে কিন্তু সৎ মার যেমন পরিণতি হয় আপনাদেরও সেই পরিণতি হবে। পরিষ্কার কথা।